কয়টা আছে এই জায়গা? হুম? কয়টা আছে?
আমার একটা।
কার একটা?
আমার খরচ আছে একটা।
এটা তো জীবনে দেখি না।
এই কালার খরগোশ আমি দেখি নাই।
এটা কালো?
হ্যাঁ।
ওই একটা বাচ্চা দেখছেন?
এই যে আমার একটা আছে।
সাদা
না, ওরা কিন্তু আমি করি না, বন্দি রাখি না কিন্তু।
সাইরে দিলে তো পাওয়া যাবে না।
হ্যাঁ, না স্যার থাকে প্রায় 1.5 বছর ধরে রয়েছে। নিজের রক্ষা নিজে করে। খাওয়ার মধ্যে নিরামিষ খাবার, বুঝছেন? শুধু আলু খাইবো।
না, আমার সব খায় এই যে।
কি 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 খায় ভাই?
শাক সবজি সব। ভাতও খায়, ভুসি।
ভাত খায় না ভাই।
ভাত খায়, ভাত পাইলে পেট একেবারে ফুটবল হয়ে যায়।
ভাত খায় না আমারটা। খালি আলু খাওয়াই খালি ওদের।
কয়টা আছে?
এখানে আছে পাঁচটা, দুটো বেচছি।
ও।
বাচ্চা বেচেন না?
বাচ্চা কত করে ভাই বিক্রি করে?
বাচ্চা বেচছিল দুইটা নিচে 800 টাকা দেয়, ওই যে ইয়ে থেকে।
দুইটা 800?
আশা।
তার মানে 400 করে না?
হুম।
তাই খায় না?
এই যে তরমুজের খোসা খাইছে, এই যে।
আমারটা নিরামিষ, খালি আলু খাইবো।
কামড় দেয় নাকি আবার?
না না।
কামড় দেয় না। ভাই, এগুলো পাওয়া যায় কোথায়? আমি
এই এলাকাতে খুচরা লাগে।
এলাকায় পাওয়া যায় না?
যারা পালে ওর সাথে আলাপ করে।
বছরে বাচ্চা দেয় কয়টা?
এটা হলো মাসে বিয়ে।
মাসে বিয়ে?
কিন্তু আমরা মাসে আনি না, কারণ মাস আনতে গেলে মা খরগোশের খাওয়াতেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এক মাস।
তার মানে বছরে কয়টা বাচ্চা দেয় ভাই?
ওটা বছরে কমপক্ষে 6 মাসে নিমো, ওটার শিওর নাই, 6টা 7টা এক এক ইয়ে শীতে প্রায় 6টা 7টা। এই যে আমার এই চলে হয়েছে 7টা।
ওই একটা কালো রঙের আছে।
লাইট অফ করে দিয়েছো? আমার ছোট্ট পোলার লিগে হলে শখ, এই জন্য লেগলে করছি।
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে আপনি এটাই করেন?
প্রায় 2 মাস।
2 মাস না? আচ্ছা।
এদের মিস্ত্রি আমি, সব কিছু বানাইলাম আমি।
সব ঘরটা সব আপনি বানাইছেন না? এই কালোটা একটু দেখি ভাই।
ও বাবা।
ওটা পাজি বেশি কালোটা।
আমি দেখতেছি। খাবার দিয়েছেন কিসেরই? তরমুজ না?
তরমুজের।
তরমুজের খোসা।
হুম।
ঠিক আছে।